এত ডিস্টার্ব হলে কি আর ওয়াজ হয়? এই জন্য রাস্তাঘাটে ওয়াজ নিতে চাই না, যে পারলে আলাদা মাঠ দাও, এই দোকান সেই দোকান। মানুষের তো এখন বিবেক শূন্য। যদি কমন সেন্স থাকে যেখানে কোরআনের বয়ান চলে, কেন আমি কথা বলি, কেন আমি আওয়াজ দিই, এই কমন সেন্সটা না থাকলে এই মানুষটাকে আর কি করা, কিভাবে বোঝানো সম্ভব? এটা কপাল পোড়া, আর কিছুই না। কপালে যদি আগুন লাগে, ঘরে আগুন লাগলে ঘর পাওয়া যায়, নতুন ঘর বানানো যায়। কপালে আগুন লাগলে নতুন কপাল পাওয়া যায়। আল্লাহ হেদায়াত দান করেন। এক মহা মুসিবত। আমরা তো বয়ান করি আল্লাহর মহব্বত নিয়ে, একটা লোক দাঁড়াইলেও মাথা গরম হয়, কারণ ওই নিয়তে করি, দেখিনি আল্লাহ একটু রহমতের বৃষ্টি দিয়া কারো দিলের উপরে যদি আসে, একটা দিলের উপরে যদি কলবের উপরে রহমত আসে, কলবের সাথে সবার কলব মালামাল হয়ে যাবে, রহমতে ভরপুর হয়ে যাবে। আমরা তো এই নিয়তে বয়ান করি, হাতে পায়ে ধরে বয়ান করি, বিনয়ী হয়ে বয়ান করি। এই জন্য একটা মানুষ উঠে গেলেও কষ্ট লাগে যে পরিবেশ, মানুষের অন্তরের বিঘ্নতা শুরু হয়ে যায়। আমরা তো ওই সমস্ত আল্লাহ আলাদের থাপ্পড় খেয়ে এখানে বসছি, যাদের সামনে একটা পান কেউ খাইতে পারতো না। আর আমরা তো বসে বসে বাদাম চাবাই, চানাচুর চাবাই, বক্তাও পান চাবাইতেছি, বয়ান করতেছি, শ্রোতারাও খাইতেছে, চা পান করতেছে, বয়ান শুনতেছে, কেউ হাঁটতেছে, কেউ চলতেছে, এভাবে বয়ান হয় না।